আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তৈরি করে দেখাচ্ছি হলদে পিঠা। দুই কাপ পানি দিয়ে দিয়েছি, পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর আদার পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, কাঁচামরিচ আর ধনের পাতার পেস্ট দিচ্ছি দুই টেবিল চামচ, লবণ দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, যেহেতু হলুদ পিঠা তাই হলুদের গুঁড়া দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, স্বাদের জন্য চাট মশলা দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, আর জিরা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। জিরার পরিবর্তে আপনারা এখানে কালো জিরাটাও ইউজ করতে পারবেন। একটা কাঠি দিয়ে সব কিছু নাড়িয়ে দিচ্ছি আর এটা আমি বলক উঠিয়ে নেব। পাঁচ মিনিট জাল করব। বলক ওঠার পরে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এরপরে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলার জাল লোতে করে দেব আর চালের গুঁড়া দিয়ে দেব এক কাপ, সেই সাথে ময়দা দিয়ে দেব হাফ কাপ। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করতে পারবেন। চেষ্টা করবেন গরম পানিতে দেওয়ার আগে ময়দা আর চালের গুঁড়াটা একসাথে মিক্স করে দেওয়ার, এতে করে দলা পাকানোর চান্সটা অনেক কমে যায়। পাঁচ মিনিট লোতে রেখে আমি এটা ঢেকে রেখেছিলাম, লোতে কুক করে নিয়েছি পাঁচ মিনিট, যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, যেহেতু চালের গুঁড়া আছে। তো দেখতে পাচ্ছেন এখন আমি পাঁচ মিনিট পরে এটা নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এটা কুক হয়ে গেছে। বিশ মিনিট ঠান্ডা হওয়ার জন্য ঢেকে রেখে দিচ্ছি। এখন একটা বড় ট্রের মধ্যে আমি সবগুলো নিয়ে নিচ্ছি। ডোটা ভালোভাবে মথে নিতে হবে। ডোয়ের মধ্যে দলা পাকিয়ে গেলে এটা ভালোভাবে দলাগুলো খুলে খুলে এটা অনেক ভালো স্মুথ করে ডোটা তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা তৈরি করে নিয়েছি। প্রয়োজন পড়লে এখানে আপনারা ময়দা অথবা আটা ইউজ করতে পারেন। বোর্ডের উপর কিছু ময়দা দিয়ে দিচ্ছি। এখন আমি ডোটা দুভাগ করে নেব আর রুটি বেলে নেব। একটু মোটা করে তৈরি করব। রুটিটা বেলতে সুবিধার জন্য আরও কিছু ময়দা দিয়ে দিলাম। এখন আমি একটা রোলিং পিনের সাহায্যে এটা রোল করে নিচ্ছি আর একটা মোটা রুটি শেপ করে নিচ্ছি। রুটিটা আমার তৈরি করা হয়ে গেছে। এর পুরুত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তোবা। আমি এখন একটা গোল গ্লাসের সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। আপনারা এটা গ্লাস অথবা কুকি কাটার অথবা আপনারা চাইলে ছুরির সাহায্যেও যে কোনো শেপের করে এটা কাট করে নিতে পারেন, অথবা চাইলে আপনারা বিভিন্ন নকশাও তৈরি করতে পারেন। তো এটা কোনো নকশা পিঠা না, এটা হলদে পিঠা, সিলেট অঞ্চলের একটা জনপ্রিয় পিঠা। তো সেই পিঠাটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে। চুলার জাল এ পর্যায়ে মিডিয়ামে করে দিতে হবে, মানে পিঠাগুলো ছাড়ার সাথে সাথে গরম তেলে দেখবেন এভাবে ফুলে উঠবে। তো ফুলে ওঠার পরে আপনারা কি করবেন, জালটা মিডিয়ামে করে দেবেন। এতে করে পিঠাগুলো অনেক বেশি কালার চলে আসবে না আর ক্রিস্পিও হবে। একটু সময় নিয়ে ভাজবেন। তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যায়। তবে আপনারা যদি এটা ক্রিস্পি করতে চান তাহলে এটা পাঁচ ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা কালার চেঞ্জ হয়ে গেছে আর দেখেই মনে হচ্ছে এটা ক্রিস্পি হয়েছে। তো এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর এটা তেল থাকে ভিতরে, তো তেলটা ঝরানোর জন্য একটা স্ট্রেনারে নিয়ে নেবেন পিঠাগুলো। আমি সবগুলো অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। যারা ভাজা পোড়াটা অস্বাস্থ্যকর মনে করেন তারা এটা চাইলে টেলে নিতে পারেন রুটির মতো করে।